মর্দে মুজাহিদ বারকে খান, মহাবীর বারকে খান, চেঙ্গিস খানের নাতি। তিনি ছিলেন গোল্ডেন হোর্ডের অধিপতি এবং প্রথম মঙ্গল নেতা, যিনি ইসলামের সুশীতল ছায়ায় নিজেকে প্রশান্ত করেন। বারোশো সাতান্ন থেকে বারোশো ছষট্টি সাল পর্যন্ত তিনি পশ্চিম এশিয়ার নীল সাম্রাজ্য ও সাদা সাম্রাজ্যের উপর শাসন করেছিলেন এবং তিনি প্রথমবারের মতো মঙ্গল সাম্রাজ্যের একটি খানাতে রাষ্ট্রধর্ম হিসাবে ইসলামের আনুষ্ঠানিক প্রতিষ্ঠা করেন। বারকে খান মুসলিম বিশ্বের জন্য আজীবন নিজের জাতির লোকেদের সাথেই লড়াই করেছেন। মিশরের মুসলিম মামলুক সুলতান বাইবার্সের সাথে মিত্রতার বন্ধন তৈরি করে কখনো সরাসরি মঙ্গলদের সাথে লড়েছেন, আবার কখনো কূটনৈতিকভাবে মঙ্গলদের নিজেদের মধ্যেই কোন্দল সৃষ্টি করে তাদেরকে দুর্বল করে দিয়েছেন। বারকে খান ছিলেন চেঙ্গিস খানের বড় ছেলে জোচি খানের পুত্র, আর জোচি ছিলেন একজন তুখোড় যোদ্ধা। তিনি চেঙ্গিস খানের সাথে মধ্য এশিয়া জয় করায় ব্যাপক অবদান রেখেছিলেন, যার ফলে চেঙ্গিস খান বুখারা নামক অঞ্চলটি জোচি খানকে উপহার স্বরূপ দেন। জোচি খান ছিলেন অন্য মঙ্গলদের চেয়ে উদার প্রকৃতির, তাই তিনি বুখারার মানুষদের সাথে মানবিক আচরণ করতেন। আর এই কারণে চেঙ্গিস খান অসন্তুষ্ট হয়ে জোচি খানকে বুখারার দায়িত্ব থেকে সরিয়ে দিয়ে তার অপর পুত্র ওগেদাইকে দিয়ে বুখারায় রক্তগঙ্গা বইয়ে দিলেন। চেঙ্গিস খানের রক্তনীতির সাথে জোচি খান মানানসই না হওয়ায় জ্যেষ্ঠ পুত্র হওয়ার পরেও পরবর্তী গ্রেট খান হওয়া তার কপালে জুটল না। অবশেষে তৎকালীন মঙ্গল রাষ্ট্রের সর্বাপেক্ষা অনুর্বর ও ঝুঁকিপূর্ণ অঞ্চল ককেসাস ও বলখানের কিছু অংশ তিনি পেলেন। আর এই অনুর্বর ভূমিকে তার বংশধরেরা মঙ্গল বিশ্বের খ্যাতনামা গোল্ডেন হর্ডে রূপান্তরিত করেছিলেন। জোচি খানের মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্র বাতু খান ক্ষমতায় বসেন এবং সাথে থাকেন তার ভাই মহাবীর দুর্ধর্ষ যোদ্ধা বারকে খান। মঙ্গলদের ইউরোপ ঝড়ের অন্যতম মহানায়ক ও ইউরোপিয়ানদের মনে মঙ্গল জাতির আতঙ্ক স্থায়ীভাবে বসিয়ে দেওয়ার নামই ছিল বারকে খান। বাতু খানের মৃত্যুর পর তিনিই ছিলেন গোল্ডেন হর্ডের শাসক। বারকে খান বারোশো বাহান্ন সালে বুখারা শহরে ইসলাম গ্রহণ করেন। তিনি একবার বুখারা অঞ্চলের ভিতর দিয়ে ইউরোপ থেকে রাজধানী খারখরিন যাচ্ছিলেন। যাবার পথে তিনি মুসলমানদের একটা বড় কাফেলার সাথে সাক্ষাৎ পেলেন। সেই কাফেলায় একজন সুফি দরবেশ সাইফুদ্দিন রহিমুল্লাহ উপস্থিত ছিলেন।
বারকেখান সেই কাফেলার সকলের পরিচয় নিলেন এবং ইসলাম সম্পর্কে জানতে চাইলেন। তাদের কথায় এবং বিশেষ করে সেই সুফি দরবেশের কথায় মুগ্ধ হয়ে তৎক্ষণাৎ তিনি ইসলাম গ্রহণ করলেন। এরপর তিনি ফিরে গিয়ে তার ভাই তুখতিমুরকেও ইসলাম গ্রহণে উৎসাহিত করেন। এমনকি পরবর্তীতে তার সকল পরিবার পরিজন ও অনুগামীরাও ইসলামের ছায়াতলে চলে আসে। সেই সময় ইলখানাতের শাসক ছিলেন হালাকু খান, চেঙ্গিস খানের আর এক নাতি, তলুই খানের পুত্র। জালিম রক্তপিপাসু হালাকু খানের স্ত্রী ছিল খ্রিস্টান। ফলেই হালাকু খান খ্রিস্টানদের প্রতি নরম আর মুসলমান রাজ্য ও অঞ্চলগুলোতে রক্তস্রোত বইয়ে অধিকার করাই ছিল তার নিকৃষ্ট সংকল্প। ইলখানাত হল মঙ্গল সাম্রাজ্যের আরেকটি খানাত, যেটা মূলত পারস্য অর্থাৎ ইরান ও Iraq, Turkmenistan, Armenia, Azerbaijan, Georgia, তুরস্ক, পশ্চিম আফগানিস্তান ও দক্ষিণ পশ্চিম পাকিস্তানের অন্তর্ভুক্ত। এই সমগ্র সীমার শাসক ছিল হালাকু খান। হালাকু খানের বাগদাদ আক্রমণ ছিল বারোশো আটান্ন সালে। ইতিহাসের রক্তিম পাতায় আব্বাসীয় খিলাফতের বিনাশ ও বাগদাদ ধ্বংসের মর্মান্তিক কাহিনী আজও কেউ ভুলতে পারেনি আর পারবেও না। কারণ ভয়ঙ্কর নিষ্ঠুর সেই হালাকু খান তার মঙ্গল বাহিনীকে নিয়ে বারোশো আটান্ন সালের জানুয়ারি মাসে মাত্র তিন সপ্তাহের মধ্যে ইরাকের বাগদাদ নগরী, ইসলামিক স্বর্ণযুগের বিখ্যাত বাগদাদ শহরকে শ্মশানে পরিণত করে দিয়েছিল। নিষ্ঠুর হালাকু খান আব্বাসীয় খলিফা আল মুস্তাসিমকেও নির্মমভাবে হত্যা করেছিল এবং তার মঙ্গল বাহিনী বাগদাদ অধিবাসীদের ঘর, বাড়ি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সব ধুলোয় মিশিয়ে দিয়েছিল। এমনকি বাগদাদের বিখ্যাত গ্র্যান্ড লাইব্রেরি আল হিকমাতে আগুন লাগিয়ে লক্ষ লক্ষ নথিপত্র ও বই পুস্তক সব পুড়িয়ে দিয়েছিল। ঐতিহাসিক ইবনে খালদুনের মতে সেই সময় বাগদাদের কুড়ি লক্ষ অধিবাসীর মধ্যে প্রায় ষোলো লক্ষ মানুষকে হত্যা করে রক্তের স্রোত বইয়ে দিয়েছিল, যে রক্তের স্রোতে ফোরাত নদীর পানি কয়েক মাইল পর্যন্ত লাল হয়ে গিয়েছিল। এদিকে গোল্ডেন হোর্ডের শাসক বাতু খানের মৃত্যুর পর রাজসিংহাসন নিয়ে ব্যস্ত ছিলেন বারকে খান। পাঁচ থেকে ছ মাস পর বারকে খান হলেন গোল্ডেন হোর্ডের অধিপতি, গোল্ডেন হোর্ডের শাসক। পাঁচ ছ মাস পর বারকে খানের কাছে যখন বাগদাদে ঘটে যাওয়া হালাকু খানের রক্তাক্ত মুসলিম গণহত্যার কথা পৌঁছালো, তখন তিনি রাগে ফেটে পড়লেন এবং হালাকু খানের বিরুদ্ধে প্রতিশোধের অঙ্গীকার করলেন।
ঐতিহাসিক রশিদউদ্দিন হামাদানি লিখেছেন যে বারকে খান হালাকু খানের এই নিষ্ঠুর কুকীর্তির জন্য এতটুকু প্রতিশোধ পরায়ণ হয়ে উঠলেন যে তিনি সঙ্গে সঙ্গে গ্রেট খান অর্থাৎ খানেদের খান মংকে খানকে চিঠি লিখলেন। সেই চিঠির ভাষা ছিল ঠিক এই রকম: সে অর্থাৎ হালাকু খান মুসলমানদের সব শহর ধ্বংস করেছে এবং খলিফাকে হত্যা করেছে। আল্লাহর সাহায্য নিয়ে আমি তার কাছ থেকে এসব নিরীহ মানুষের রক্তের হিসাব নেব। অবশ্যই তিনি তার কথা রেখেছিলেন। বারকে খান একই সাথে তার স্বজাতি মঙ্গোল, আরব ক্রুসেডার ও ইউরোপিয়ান খ্রিস্টানদের সাথে লড়াই করেছেন, শুধুমাত্র ইসলামের প্রতি দৃঢ় বিশ্বাস, ভালোবাসা ও ইসলামের মর্যাদা রক্ষার উদ্দেশ্যে। এবারে বলবো বারকে খান কিভাবে হালাকু খানকে শায়েস্তা করেছিল এবং নিষ্ঠুর মঙ্গলদের অস্তিত্ব বিনাশের সূচনা করেছিল। বাগদাদ ধ্বংসের খবর পাওয়ার পর বারকে খান হালাকু খানকে দমন করতে চাইলেন, কিন্তু হালাকু খানের সাথে সরাসরি দ্বন্দ্বে জড়ানো যাচ্ছিল না। আবার ছেড়ে দিলেও ক্রুসেডার ও ইহুদিদের চক্রান্তে খুব দ্রুতই হালাকু খান ইসলামের পবিত্র ভূমিগুলোর দিকে এগিয়ে যাবে। ফলে বারকে খান প্রথমে পোল্যান্ডে অভিযান পাঠালেন। বারকে খানের ধোলাই খেয়ে পোল্যান্ডের পোপ শেষ পর্যন্ত রুল জারি করতে বাধ্য হলেন যে যে কেউ মঙ্গলদের সাথে সম্পর্ক রাখবে তাকে খ্রিস্টান দুনিয়া থেকে একঘরে করে দেয়া হবে। এই রুলসের কারণে টেম্পলার, ক্রুসেডার, জর্জিয়া ও আর্মেনিয়া হালাকু খানকে পরিত্যাগ করতে বাধ্য হল। অন্যদিকে ঠিক সেই সময় ইলখানাত ও গোল্ডেন হর্দের সীমানা নিয়ে বারকে খান হালাকু খানের কাছে কিছু আপত্তি জানালো। ফলে হালাকু খান বাধ্য হয়ে তার সেনাদের একটা বড় অংশকে সীমান্তে নিযুক্ত করল এবং বারকে খান হালাকু খানের সেনাদের উপর কিছু গুপ্ত হামলাও বাড়িয়ে দিল, যাতে করে হালাকু খানকে আরব ভূমিগুলোর উপর আক্রমণ থেকে বিরত রাখা যায়। কারণ বাগদাদ ধ্বংসের পর হালাকু খানের পরবর্তী পরিকল্পনা ছিল মিশর আক্রমণ করে মামলুক শাসন ব্যবস্থাকে খতম করা। এই উদ্দেশ্যেই হালাকু খান সিরিয়া অভিমুখে রওনা হয়েছিল। কিন্তু যখন দেখল বারকে খানের সেনাবাহিনী তার সীমান্তে হামলা করছে, গুপ্ত হত্যা করছে, তখন হালাকু খান তার বিশাল সেনাবাহিনী নিয়ে সিরিয়ার দিকে না গিয়ে ককেশাসে পৌঁছালো। আর ঠিক সেই সময়েই গ্রেট খান অর্থাৎ খানেদের খান মংকে খানের মৃত্যু হল। মংকে খানের মৃত্যুর ফলে কুরুতালাই অর্থাৎ গ্রেট খান কে হবে তার নির্বাচন সভায় ডাক পড়ল হালাকু খানের। মংকে খান ছিল হালাকু খানের আপন ভাই। হালাকু খান এই খবর পেয়ে তার সেনাধ্যক্ষ কিতবুকাকে প্রায় এক লক্ষ সেনা দিয়ে বাকি সেনাবাহিনী নিয়ে মঙ্গোলিয়ার রাজধানী কারাকোরামের দিকে রওনা হলো।
ঠিক সেই সময়ে কিতবুকা তার মঙ্গোলীয় সেনাবাহিনীকে নিয়ে মিশর আক্রমণে অগ্রসর হলে আইন জালুতের যুদ্ধে মামলুক খলিফা ও তার সেনাপতি বাইবার্সের নেতৃত্বে মামলুক সেনাদের হাতে মঙ্গলরা শোচনীয়ভাবে পরাজিত হয়ে গেল। বারকে খানের কূটনৈতিক দূরদর্শিতার কারণেই সেদিন ক্রুসেডার ও টেম্পলাররা মঙ্গলদের সাহায্য করতে পারেনি। আর এই আইন জালুতের যুদ্ধেই পরাজয় বরণ করাই ছিল মঙ্গলদের অধঃপতনের শুরুয়াত। এদিকে কে গ্রেট খান হবে সেই কুরুতালাই সভাতে একদিকে কুবলাই খান আর অপরদিকে আরেক বোকে, দুই ভাইয়ে একে অপরের প্রতিদ্বন্দ্বী হয়ে গেল। হালাকু খান কুবলাই খানকে সমর্থন করল, অপরদিকে বারকে খান আরেক বোকেকে সমর্থন করল। ফলে গ্রেট খানের চেয়ার নিয়ে মঙ্গলদের নিজেদের মধ্যেই দ্বন্দ্ব শুরু হয়ে গেল। আর এই দ্বন্দ্বের ফলে কুবলাই খান হালাকু খানকে সাহায্য করতে পারছিল না। অপরদিকে বারকে খান হালাকু খানের সীমান্তে গুপ্ত হামলা আরও বাড়িয়ে দিল। ফলে হালাকু খান মিশরের মামলুকদের প্রতিশোধ নেওয়া ভুলে গিয়ে সীমান্ত রক্ষায় মনোযোগ দিল। এরপর আজারবাইজানকে কেন্দ্র করে গড়ে ওঠে নিজেদের মধ্যেই দ্বন্দ্ব। সেই দ্বন্দ্বে বারকে খান ও হালাকু খান এক ভয়ঙ্কর যুদ্ধের মুখোমুখি হল। বারকে খানের একটাই উদ্দেশ্য ছিল যে হালাকু খান না যেন কোনোভাবেই পুনরায় মুসলমানদের কোনো পবিত্র ভূমিগুলোর দিকে আগিয়ে যেতে না পারে। অবশেষে তেরেক নদীর তীরে দুই বৃহৎ শক্তিশালী মঙ্গল বাহিনী মুখোমুখি লড়াই শুরু হয়ে গেল। এই লড়াইয়ে হালাকু খান পরাজিত হলেন এবং তার লক্ষাধিক সেনা নিহত হল। এরপর থেকে হালাকু খানের শক্তি দুর্বল হয়ে গেল আর কখনোই মুসলিম প্রদেশে আক্রমণ করার সাহস পেল না। কারণ বীর মুজাহিদ বারকে খান মুসলিম বিশ্ব ও মঙ্গলদের মাঝে দেওয়াল হয়ে মুসলিম জাহানকে রক্ষা করে গেছেন মৃত্যুর আগ পর্যন্ত। মুসলিম জাহানের এই নিবেদিত বীর বারকে খান বারোশো ছষট্টি সাতষট্টি সালে একটি যুদ্ধ অভিযানে অসুস্থ হয়ে পড়েন এবং সেখানেই ইন্তেকাল করেন। আল্লাহ তাআলা বারকে খানকে কবুল করুন। ইতিহাসবিদদের মতে মঙ্গলদের বিরুদ্ধে বারকে খান যদি বাধা হয়ে না দাঁড়াতো তাহলে হয়তো শক্তিশালী মঙ্গল বাহিনীর হাতে শুধু মুসলিম বিশ্ব নয়, গোটা পৃথিবী হয়তো ধ্বংস হয়ে যেত। বাগদাদের মতো পরিণতি হতো পবিত্র নগরী মক্কা, মদিনা ও জেরুজালেম শহরেরও। তবে সেটা আল্লাহই ভালো জানেন। বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে সবাইকে শেয়ার করে জানান। ভালো থাকুন, জাজাকাল্লাহু খায়ের।